সরকার পরিবর্তন সনাতন ধর্মাবলম্বী নির্বাচন। বাংলাদেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সংখ্যালঘুদের উপর, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের উপর অত্যাচার হয়, নির্যাতন হয়, ঘরবাড়ি ভাঙচুর হয়, অগ্নিসংযোগ করা হয়, লুটপাট করা হয়, এমনকি অনেক ক্ষেত্রে দেখা গেছে হত্যাও করা হয়। বিগত সময়ও হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সময় বেশি হয়েছে। সরকার পরিবর্তন হওয়া স্বাভাবিক, কিন্তু সংখ্যালঘুদের বা সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার অস্বাভাবিক। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছিল আজ থেকে প্রায় আঠারো মাস আগে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট। দায়িত্ব গ্রহণের পরে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির, ঘরবাড়ি ভাঙচুর, হত্যা, ধর্ষণ অনেকগুলো হয়েছে, একাধিক হয়েছে। দৃষ্টান্তমূলক কোনো সাজা বা শাস্তি এখন পর্যন্ত চোখে পরিলক্ষিত হয়নি। চিন্ময় কৃষ্ণ দাসের মতো, প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের মতো অনেক হিন্দু নেতৃত্ব বা নেতৃত্ব দানকারী নেতা বা সনাতন ধর্মাবলম্বীদের অভিভাবক হিসেবে পরিচিত অনেকে কারাগারে রয়েছে। আওয়ামী লীগ হলেই কারাগার, আওয়ামী লীগ হলেই জেল, আওয়ামী লীগ হলেই মামলা, সেটা সত্য হোক আর মিথ্যা হোক, যাচাই বাছাই ছাড়াই মামলা, এর সংখ্যা প্রচুর। আর হিন্দু হলেই অনেকে মনে করে আওয়ামী লীগ। অতএব বিশেষ কারণে সরকার পরিবর্তন হয়েছে, আর বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করার পরে হাজার হাজার শত শত মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে অনেকে মনে করে হিন্দু হলেই আওয়ামী লীগ, অতএব হিন্দুদের ভিতর যারা নেতৃত্ব দানকারী বেশিরভাগ লোকের নামেই মামলা এবং অনেকেই কারাগারে। চিন্ময় কৃষ্ণ প্রভু হিন্দুদের পক্ষে, হিন্দু ধর্মের পক্ষে, হিন্দুদের নির্যাতনের নির্যাতন করার প্রতিবাদ করার প্রেক্ষাপটে বা আরও কিছু কারণ থাকতে পারে, তিনি কারাগারে রয়েছে। এবং কারাগারে এক দুই দিন নয়, কয়েক মাস হয়ে গেছে, বছরের বেশি হয়ে গেছে। ফাঁসির আসামি, মৃত্যুদণ্ডের আসামি, এছাড়া অনেক অনেক বড় বড় আসামি কারাগার থেকে জামিন পেয়েছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে কিন্তু এখনও জামিন দেওয়া হয়নি। এখানে আমি যে বিষয়টি উল্লেখ করেছি, সরকার পরিবর্তন, অর্থাৎ সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উপর একটা অত্যাচার হয়ে থাকে, আগেও হয়েছে, বর্তমান বেশি হয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনেক বেশি হয়েছে। আবার কয়েকদিন পরে নির্বাচন, কয়েকদিন বলতে কয়েক ঘন্টা পরে নির্বাচন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি নির্বাচন, তার মানে একদিন পরে নির্বাচন। নির্বাচনের পরবর্তীতে সংখ্যালঘুদের উপর কোন ধরনের আচরণ হবে বাংলাদেশে? আমি একজন হিন্দু মানুষ, আমরা অনেকটা এগুলো আগেও দেখেছি, বর্তমান নির্বাচনের পরে আবার কোনটা ঘটবে, অনেক হিন্দুই অনেক হিন্দু চিন্তায় আছে যে কি হতে পারে, নির্বাচনের পরে কি ঘরবাড়ি ভাঙচুর হবে, লুটপাট হবে, অগ্নিসংযোগ হবে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে, এই দুশ্চিন্তায় কিন্তু অনেকেই আছে। যেহেতু এর আগেও হয়েছে, বর্তমান তো বেশি হচ্ছে, বারবার বারবার সারা বিশ্ব থেকে প্রতিবাদ করা হয়েছে সংখ্যালঘুদের উপর অত্যাচারের, তারপরেও বন্ধ কিন্তু খুব বেশি হয়নি। অতএব আমরা আশা রাখব একদিন পরে নির্বাচন, নির্বাচনের পরে সংখ্যালঘুদের নিরাপত্তা সরকার নিশ্চিত করবে। আপনারা একটা বিষয় অবশ্যই জানেন, পৃথিবীতে স্বাধীন দেশ রয়েছে একশো বিরানব্বইটি, একশো দেশ আছে দুই কোটির নিচে জনসংখ্যা বাস করে, সেখানে বাংলাদেশে দুই কোটির উপরে সনাতন ধর্মাবলম্বী বসবাস করে। আমার তথ্য যদি ভুল না হয়ে থাকে, এত বড় জনসংখ্যা, এত বিশাল জনসংখ্যা, তারপরও সংখ্যালঘুদের উপর অত্যাচার, সনাতন ধর্মাবলম্বীদের অত্যাচার হতেই থাকে। সরকার পরিবর্তনের পরে হয়, পরে হয়, এছাড়া তো কম বেশি হয়েই থাকে। আপনারা সকলে বিষয়গুলো জানেন। তো সনাতন ধর্মাবলম্বীরা, আমাদের প্রিয় হিন্দু ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন নিরাপদে থাকবেন এবং যার যার নিরাপত্তা বিধান করার জন্য নিজেরও অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই মৃত্যুশীল, মরণশীল। অতএব আমি আপনি ন্যায্যতার জন্য, সত্যের জন্য, নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করব, এটাই করা উচিত। পাশাপাশি স্থানীয় প্রশাসন তো আছেই, আপনারা যদি কখনো কোনো সমস্যা, নির্যাতনের সম্মুখীন হন নির্বাচনের পরে, প্রশাসনের প্রশাসনকে স্মরণ করবেন, পাশাপাশি নিজেদের পরিবার রক্ষা করার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। কারণ আমরা জানি নির্বাচনের আগে পরে সনাতন ধর্মাবলম্বীদের উপর কম বেশি অত্যাচার বিগত সময় হয়েছে, এবারও হবে না বলা যাবে না। অতএব যার যার জায়গায় থেকে নিজেদের নিরাপত্তার জন্য সচেতন থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে নিজেদের পরিবার, আত্মীয় স্বজন এবং সনাতন ধর্মাবলম্বী যে যেখানে আছেন সবার প্রতি আমার অনুরোধ রইল। আমি আপনাদের একজন ছোট ভাই হিসেবে আপনাদের প্রতি কথাগুলো বলছি, আমি অনুরোধ রাখছি, আমরা আমাদের নিরাপত্তার জন্য নিজেরা সচেতন থাকব। আপনারা জানেন, বিশেষ কারণে যদি নির্বাচন স্থগিত না হয় তাহলে আর কয়েক ঘন্টা পরে নির্বাচন। এই নির্বাচনে হিন্দুরা, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা অনেকেই ভোট কেন্দ্রে যেতে পারবে না, কারণ মামলা, এলাকায় গেলে অনেক সময় মবের সম্মুখীন হতে হয়, মামলা হামলার সম্মুখীন হতে হয়, এই কারণে। অন্য দিকে যারা বর্তমান নির্বাচন করছেন, আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। আওয়ামী লীগ মানেই হিন্দু বলা হয়, আর বাংলাদেশের বেশিরভাগ হিন্দুরা আওয়ামী লীগ করে, কিন্তু করে কেন এই কথাগুলো অনেক দল বা সংগঠন বুঝতে চায় না বা বুঝেও না বোঝার ভান করে। আওয়ামী লীগের প্রতি সনাতন ধর্মাবলম্বীদের বেশিরভাগ লোকের আস্থা আছে, বিশ্বাস আছে যে তারা হিন্দুদের হিন্দুদের কিছু কথাবার্তা শোনে বা হিন্দুদের দাবি দাবা মেনে নেওয়ার চেষ্টা করে, কিন্তু অন্য অন্য সংগঠন সেই আস্থা বা বিশ্বাস কেন অর্জন করতে পারে না? আমি মনে করি এটা তাদের ব্যর্থতা। আপনার কর্মের দ্বারা, আপনার কাজের দ্বারা আপনি কারো ভালোবাসা, আস্থা অর্জন করবেন, আমরা অর্জন করব, এটাই আমরা সবাই বিশ্বাস করি এবং রিয়ালিটি। তো যাই হোক, আমি আবারও বলছি, আমরা যে যেখানে আছি আমরা সবাই যার যার পরিবার নিরাপত্তার দিকে লক্ষ্য রাখব। বিগত সময়েও দেখা গেছে নির্বাচনের পরে সংখ্যালঘুদের উপর কোনো না কোনো ঘটনা ঘটে থাকে, বিশেষ করে অত্যাচার যাকে বলা হয় হয়ে থাকে। অতএব এগুলো আমরা চোখ কান খোলা রেখে মোকাবেলার চেষ্টা করতে হবে, রক্ষা করার চেষ্টা করতে করতে হবে বা আমরা করার চেষ্টা করব যে যেখানেই আছি। আর যে প্রসঙ্গটা আমি বলছিলাম, অনেক হিন্দুরা ভোট দেওয়ার ইচ্ছা থাকলেও ভোট দিতে যেতে পারবে না, কারণ মামলা হামলা, এক বাক্যেই বলছি, আওয়ামী লীগের উপর অগণিত অসংখ্য মামলা। আর আওয়ামী লীগ বলতে হিন্দুদের বোঝায়, হিন্দুদের শীর্ষস্থানীয় নেতাকর্মী কোথাও কারো নামে মামলা বাদ নেই। সাধারণ হিন্দুদের উপরও অসংখ্য মামলা, আমাদের কাছে তথ্য আছে, আমি তথ্য ছাড়া কোনো কথা বলি নাই, আমি যে কথাগুলো বলছি তথ্য অনুযায়ী বলছি। তো আজকে আর এ বিষয়ে বিস্তারিত বা কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা যে যেখানে থাকেন সকলেই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সকলেই জানেন সর্বশক্তিমান স্রষ্টা। সবাই ভালো থাকবেন, নমস্কার।